আমরা তো মূলত সোয়ান ফোমটা বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
জি,
ভিডিওতে মূলত দেখাবো হলো ফোম এবং ফোম কাভার। এটা হচ্ছে হলো সোয়ানের কমফোর্ট, অনেক নরম, অনেক আরামদায়ক, একদম তুলতুলে ফোম এটা। এটা হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা, এটা বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, ফুল রাবার ফোম ভাই। এগুলো সবই সোয়ানের ডিজাইন ফোম। এটা হলো বসারটা হলো 6 ইঞ্চি, ব্যাকেটটা হলো 5 ইঞ্চি। সোয়ানের মধ্যে সবচেয়ে নরম আরামদায়ক, সব থেকে হাই কোয়ালিটির ফোম, সোয়ানের ক্যাটালগ ডিজাইন,
কত সুন্দর সুন্দর ফেব্রিক্স,
একদম আপডেট কালেকশন এগুলো। 2800 টাকায় ফুল সেট। এই যে একটা কালেকশন প্লেজি কাপড়, এগুলো আসলে আপনার বিসকস কাপড়। দেখাবো ম্যাট সেটগুলো, সুন্দর পাঁচটা পিছনের রুমাল, সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, কাপড় অনেক মোটা এগুলো, পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থা থাকবে।
t table cover. জি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোয়ানের অথেন্টিক প্রোডাক্ট যারা খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা আছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রাজীব ভাই, আজকে দর্শকদের কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে মূলত দেখাবো হলো ফোম এবং ফোম কাভার।
জি
আমরা তো মূলত সোয়ান ফোমটা বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
জি জি
এই ক্ষেত্রে হলো কি, আমি একটু ধারণা দিয়ে দেবো ফোমের কোয়ালিটি কেমন এবং দাম কেমন, যাতে আপনারা প্রোডাক্ট আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সোয়ানের ব্র্যান্ডের ফোমটা নিলে আমরা প্রতারিত হতে না হন, অথবা কাস্টমার মানে দোকানদার যাতে বেশি দাম না রাখতে পারে, উল্টাপাল্টাতে না দিতে পারে।
জি জি জি।
মূলত এই ধারণাগুলো দিব। আর যাদের ভালো লাগে তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
আর আপনাদের কাছে তো একদম অথেন্টিক সোয়ানের ফোম।
শুধু সোয়ানই ভাই, বাংলাদেশের অন্য কোনো ব্র্যান্ড, নন ব্র্যান্ড অন্য কোনো ফোম আমাদের কাছে নাই, শুধুমাত্র সোয়ানটাই আমরা বিক্রয় করি।
জি, এবং হাঁস মার্কা সোয়ান আপনারা সবাই জানেন বাংলাদেশের সেরা brand, number 1 foam brand.
জি
এনিওয়ে আমরা ডিটেইলসে যাব, তার আগে একটু ঠিকানাটা জেনে নিতে চাই ভাইয়া।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট যে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোডটার সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
জি জি
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আর সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
জি, আপনারা তো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেন।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেই ভাই।
আপনাদের ডেলিভারি?
ডেলিভারিটা সবসময়ের জন্য আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।
জি
তবে এই ক্ষেত্রে একটা কথা আছে, ফোম কাভার মানে পুরো যে সেটগুলো থাকে, পুরো সেটগুলো নিলে পরে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকে, সাথে আরও অফার থাকে।
জি
কিন্তু যদি কেউ ভেঙে ভেঙে নেন যে আমার শুধু 5 পিস ফোম লাগবে অথবা 10 পিস ফোম লাগবে, এই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমার বিয়ার করবে।
জি,
অথবা শুধু এক সেট কাভার নিব, এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার বিয়ার করতে হবে।
বাট হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
ওকে, আমরা প্রথমে কি ফোম দিয়ে শুরু করবো ভাইয়া?
ফোম দিয়ে শুরু করব।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা জি
এইখানে ভাইয়া যে ফোমটা আছে এটা হচ্ছে হলো সোয়ানের কমফোর্ট।
কমফোর্ট
জি, এইদিকে দেখেন সোয়ান কমফোর্টটা খোদাই করে লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা দেওয়া আছে, বসারটা এবং ব্যাকেটটা দুইটাই কিন্তু হাসমার্কার লোগোটা দেওয়া আছে, আয়াত সংস্থা এটা দেওয়া আছে।
একদম অ্যাম্বুশ করা, দেখেন ইয়ে করা। জি জি
জি, এই ফোমটা হলো প্লেন ফোম, এটা হলো বসারটা 4 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 3 ইঞ্চি মোটা, দুইটা মিলে কিন্তু একটা মানে ওয়ান সিট আর কি।
জি জি
জি, এরকম 10 পিস মানে 5 সিটের সোফার 10 পিসের দাম আমরা সবসময় শো করি, 10 পিসের দাম পড়বে 4800 টাকা, 4800 টাকা।
জি, 4800 টাকা। জি, এরপরে
জি, এরপরে যে ফোমটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ান সুপারটা আসলে কি সোয়ানের সব থেকে নরম আরামদায়ক।
Swan super.
এই দেখেন ভাই, অনেক নরম, অনেক আরামদায়ক, একদম তুলতুলে ফোম এটা, আরামদায়ক মানে।
এই যে দেখেন, যারা একদম আরামের রাজ্যে হারিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা।
আর এই ফোমটা ভাই, এটা হলো কি ধরেন এটা ব্যাকের ফোম তো, এটা একটু আমি একটু ভাঁজ করে দেখাই, মানে আমি ভাঁজ করলে পারা পুরা রুটির মতো, মানে আমার কিন্তু কোনো প্রেশার ক্রিয়েট করা লাগতেছে না, টোটালি একেবারে মনে করেন ভাঁজ হয়ে যাবে ভাই একেবারে।
জি জি দেখেন, জি জি, এই যে দেখেন, জি, ওহ একদম রিল্যাক্স একটা ফোম।
মনে করেন যে এগুলো লংজিভিটিও ভালো, ফুল রাবার ফোম ভাই এই ফোমগুলো।
জি
Swan super 10 piece foam, 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা।
জি জি, আর অবশ্যই হাঁস মার্কা দেখে নেবেন।
এরপরে ভাই যেটা আছে, জি জি, এটা তো মনে করেন সবাই লক্ষ্য করে দেখে নেবেন।
জি
এর আর সোয়ানে ভাই সবচেয়ে বড় ব্যাপার আছে, প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন হয়, এটা একটু খেয়াল রাখবেন যে কোন গ্রেডের কোন কালার।
জি জি জি,
এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
এই যে সোয়ানের সুপার এক্সট্রা।
এক্সট্রা এটা কিন্তু ভাই বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চলে এলো সোয়ান সুপার এক্সট্রা ফোমটা।
জি,
এটা বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, সোজাসুজি হিসাব, ফুল রাবার ফোম ভাই, এবং ফোমের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি ফোম এগুলা।
এটা রাবার ফোম তো, ফুল রাবার ফোম। জি,
এই ফোমগুলো আপনি নিশ্চিন্তে 25-30 বছর ব্যবহার করতে পারবেন, 30 বছর ব্যবহার করতে পারবেন।
25 থেকে 30 বছর রিল্যাক্সে।
জি, এই ফোমগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা, 6500 টাকা 10 পিস, 650 টাকা পার পিস, ছোট বড় অ্যাভারেজ করে, অ্যাভারেজ করে।
জি, 6500 টাকা 10 পিস, তার মানে 650 টাকা পিস পড়তেছে। সেক্ষেত্রে সেট আপ এভারেজ করে, রাইট,
যদি কেউ এখন বলেন যে ভাই আমি শুধু বড়টা নিব, এই ক্ষেত্রে দাম কিন্তু বাড়বে, কারণ বসারটা থেকে হলো 22 22 4 ইঞ্চি, আর ব্যাকেটটা থেকে হলো 18 22 3 ইঞ্চি।
বাড়বে। জি
আবার শুধু যদি ব্যাকেটটা নেন সেক্ষেত্রে দাম কমবে।
জি, কমবে। জি, ধন্যবাদ। এরপরে
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ।
সোয়ানের এক্সক্লুসিভ দেখেন।
সোয়ান এক্সক্লুসিভ অর্থাৎ সোয়ান 2025 সালে যে আপডেটটা আছে এবং বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
জি, এক্সক্লুসিভ। জি জি
এক্সক্লুসিভ দেখেন এদিকে খোদাই করে লেখা আছে, এদিকে আসমাকার লোগোটা দেওয়া আছে। আর এই ফোমটা ভাই রাবারের পরিমাণ অনেক বেশি, মানে অন্য অন্য ফোম তো আপনি এরমভাবে করে পা দিলে পারা মোছামুছি করে এই করতে পারবেন, আর এই ফোমটা আপনি যতই পাড়ান মনে করেন এটা পা ডাবাতে পারবেন না, আপনি সোজাসুজি পা ডাববে না, একেবারে আপনার পাটা ঠেলে নিয়ে আসবে।
জি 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 জি,
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, 9000 টাকা 10 পিস প্লেন ফোমের দাম।
9000 টাকা 10 পিস, 5 সিটের সোফার জন্য।
জি ভাই, এরপরে যে ফোমগুলো আছে এগুলো সবই সোয়ানের design foam, design foam.
design foam যারা খুঁজছেন দেখাই।
জি, এখন যেটা সবচেয়ে বেশি চলতেছে আর কি বাংলাদেশের মার্কেটে এখন কিন্তু ভাইরাল ফোম কিন্তু এগুলো ডিজাইন ফোমটা, কারণ মানুষ চিরাচরিত যে প্লেন ফোম এটা থেকে মনে করেন বেড়ে ভিন্ন কিছু চায়, এর বাইরে ছিল এই ডিজাইন ফোমগুলা।
জি জি, ডিজাইন ফোম। জি, রাইট। জি,
যেমন এটা ছিল চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, এটা কিন্তু দেখেন বসারটাও একটা ঢেউ আছে, ব্যাকেটটাও একটা ঢেউ আছে।
চিটাগং ঢেউ আছে।
এই ফোমগুলো হলো পিছন দিকে সমান, আস্তে সামনের দিকে দেখেন একটা রাউন্ডের মতো শেপ হয়েছে, আর মাঝে ঢেউটা, এটা হলো বসারটা হলো 6 ইঞ্চি, ব্যাকেটটা হলো 5 ইঞ্চি।
জি জি
এই ফোমগুলো এটা ছিল সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
জি
যেহেতু সোয়ান কমফোর্টটা সেমি রাবার 280 গ্রেডের ফোম, এই ফোমের 10 পিসের দাম পড়ে অনলি 7500 টাকা, 7500 টাকা।
জি, 7500 টাকা 10 পিস।
এরপর যেটা আছে যেটা হলো আপনার সোয়ানের মধ্যে সবচেয়ে নরম আরামদায়ক, অর্থাৎ সোয়ান সুপারের চিটাগং ডিজাইনটা।
জি,
এটা দেখেন এদিকে সোয়ান সুপার লেখা আছে। আর এই ডিজাইন ফোমগুলোর সবসময় সিলটা হাসমাকার লোগোটা কিন্তু পিছন দিকে থাকে, ব্যাক সাইডে থাকে, এটা সবাই একটু লক্ষ্য রাখবেন।
ব্যাক সাইডে থাকবে। জি
অনেকেই আমাদের কমপ্লেন করে ভাই মানে সিল পাচ্ছি না আর কি।
জি,
জি, এই ক্ষেত্রে হলো আপনার এটা তো নরম আরামদায়ক ফোম তো ভাই, এটা ফুল রাবার ফোম। এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, 9000 টাকা।
একদম। ও 9000 টাকা।
এই ফোমগুলো কিন্তু লংজিভিটি অনেক ভালো।
জি,
এরপরে যেটা আছে Swan super extra, Swan super extra Chittagong design, এটাও বসারটা কিন্তু 6 ইঞ্চি, ব্যাগেরটা 5 ইঞ্চি, চিটাগং ডিজাইন যতগুলো আছে সবগুলো একই মাপের হয়।
জি জি জি
যে এই ফোমগুলা এটা হলো 10 পিসের দাম পড়ে অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
জি। এরপরে ভাই যেটা আছে সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ বাংলাদেশের মার্কেটের সবথেকে হাই কোয়ালিটির ফোম, মানে সবথেকে আপডেট ফোম বাংলাদেশের মার্কেটের সোয়ান এক্সক্লুসিভটা।
এই যে দেখেন হাই কোয়ালিটি। জি জি
এটা মানে ফিনিশিংটা দেখেন ভাই, অনেক বেটার ফিনিশিং কিন্তু।
খুব সুন্দর ফিনিশিং করা।
আর এই ফোমগুলো কি ভাই আপনার প্রাইস যদিও বেশি, আপনার তারপরে যারা নেবেন তাদের টাকাটা কাজে লাগবে, কারণ ফোন লংজিভিটি অনেক ভালো।
জি জি জি
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
এরপর যেটা আছে ভাই সোয়ানের ডিজাইনের মধ্যে সবথেকে আপডেট, অর্থাৎ সোয়ানের ক্যাটালগ ডিজাইন, এটাকে অনেকে হাতিল ডিজাইন বলে থাকেন, এটাই ক্যাটালগ ডিজাইন, জি যে যেটা বলে আর কি।
জি কেউ ঢাকা মডেল বলেন। জি
যে দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে। আর এটার বৈশিষ্ট্য আছে কি, পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে আপনার ঢালু হয়েছে।
কার্ভ হয়ে গেছে। জি
আর ব্যাকের যেটা আছে নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে, চিকন হয়েছে।
চিকন হয়েছে।
জি, এই যে ফোমটা, এগুলো 10 পিস, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 10,500 টাকা।
জি
আর ভাই যেহেতু আপনার এই যে চিটাগং ডিজাইনের ফোমগুলো আছে, এই ফোমগুলো পিছনে যেহেতু কার্ভ থাকে, তো অনেকেই চায় যে পিছনে আমি সমান নিব।
জি জি জি
সমান নেওয়ার ক্ষেত্রে অনেকে আপনারা এটা নিতে পারেন, যেমন
ও
এই যে দেখেন এটা কিন্তু অন্যটা শেপ চলে আসছে, আপনার বসারটা চিটাগং ডিজাইন, ব্যাকেরটা ক্যাটালগ ডিজাইন।
জি ও সেটাও কিন্তু সুন্দর।
দেখেন সোয়ান এক্সক্লুসিভ, এটা কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
জি
এই ফোমটা যদি এইভাবে করে নেন তাহলে 10 পিসের দাম পড়বে 13,500 টাকা। আর আপনি যে কোনো কোয়ালিটির ফোমই এইভাবে করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, এই ক্ষেত্রে ওইটার দাম দিতে হবে আপনাকে আর কি।
13,500 টাকা। জি জি ওই অনুযায়ী দাম হবে।
আর কাভার যেটা ভাই, কাভারের বিষয়টা হচ্ছিল কি, আমাদের কাছ থেকে আপনি যে কাভারগুলো আছে 2800 টাকা থেকে স্টার্টিং, বিভিন্ন রেঞ্জের কাভারগুলো আছে।
জি জি
আপনি একটু আগে সুন্দরভাবে পুরো ডিসপ্লেটা একটু দেখাই দেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারে যাতে।
জি হিউজ একটা কালেকশন রয়েছে ভিউয়ার্স, মানে একটা ভিডিওতে সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এদিকে ভাই রোলে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো একটু সুন্দর করে দেখাই দেন।
জি এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফেব্রিক্স, মাশাআল্লাহ চমৎকার রং বেরঙের এবং যার যেমন পছন্দ। এবং এই যে দেখেন এই পাশটা, ওয়াও, একটু আর্টিস্টিক যারা তাদের জন্য দেখেন, আমার কাছে পার্সোনালি এই ফেব্রিক্সগুলো খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর ডিজাইন, অভাব নেই।
এছাড়া ভাই এইদিকেও আপনার রোলে আরও কিছু কাপড় আছে, এই কাপড়গুলো অনেক সুন্দর কাপড়, অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই
এই যে দেখেন মোটা কাপড়, এগুলো কিন্তু হিউজ মোটা কাপড়।
অনেক কালেকশন ভাই, একদম নতুন নতুন কালেকশন, আপডেট কালেকশন, প্রত্যেক কালেকশন।
জি
এদিকে দেখেন কিছু কালেকশন আছে, একদম আপডেট কালেকশন এগুলো।
প্রচুর কালেকশন রয়েছে, আপনারা যেটা চাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি। এর ভিতরে ভাই আপনার 2800 টাকার যে কাভারগুলো হয়, এর কিছু কাভার একটু দেখাই দিই।
তো কাপড় জি
2800 টাকায় ফুল সেট। আগে একটা কাপড় আমি বের করি, এরপরে আমি বোঝাই দিই যে কোনটা কীভাবে কি।
জি
এটা হচ্ছে কি যে কাপড়টা, এই দেখেন ভাই কাপড়গুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে কাপড়টা, এই কাপড় দিয়ে অর্থাৎ এই ফেব্রিক দিয়ে যদি আপনি প্লেন ফোমে, এদিকে একটু খেয়াল করেন, এদিকে প্লেন ফোম, সমান ফোম যেটা, জি, এই ফোম দিয়ে যদি কাভার বানাই নেন তাহলে পরে দাম পড়বে অনলি 2800 টাকা, 10 পিসের এক সেট, অনলি 2800 টাকা।
দেখেন সুন্দর কাপড়। জি সমান পাম 10 পিসের এক সেটে 2800 টাকা, 280 টাকা পিস।
2800 টাকা মাত্র। আর এই কাপড়গুলো, হ্যাঁ কাপড়গুলো কিন্তু ভাই এটা কোয়ালিটি সম্পন্ন কাপড়, এটাও মানে এর থেকেও নিম্নমানের কাপড় কিন্তু অনেকে কিন্তু 800 900 1000 টাকায় বিক্রয় করে।
জি জি
আসলে আমাদের শোরুমের মান অনুযায়ী আমরা ওইসব কাপড়গুলো কোনো সময় বিক্রয় করি না, কারণ মিনিমাম একটা কোয়ালিটি ধরে রাখতে হয় আমাদের।
জি, ধন্যবাদ। Right right right.
জি, এরপর যদি এই কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, অর্থাৎ চিটাগং ডিজাইন নেন অথবা ক্যাটালগ ডিজাইন নেন, সেই ক্ষেত্রে কাভারের দাম পড়ে 4800 টাকা, 4800 টাকা।
এই চিটাগাং ডিজাইন। জি, 4800 টাকা।
এই মানের আরও কিছু কাপড় একটু দেখাই দিই।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
দেখেন 2800 টাকা, 4800 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা যেটা পছন্দ।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, মানে বেশ গর্জিয়াস এই কালেকশনগুলো, মানে বানাইলে মনে করেন ঘরের লোকই চেঞ্জ করবে পুরোটা।
এই যে দেখেন, এই যে দেখেন গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে। জি, এগুলো একদম বানানো সহ খরচ ভাই, বানানোর মজুরি তো লাগবে না।
জি, একবারে পুরো বানানো সহ খরচ। না না না, এটা আপনারা রেডি অবস্থায় পাবেন। যেমন আমি একটা কাভার দেখাই দিই, যেমন এই কাভারটা একদম রেডি অবস্থায় আছে, এরকম ভাই আপনি রেডি অবস্থায় পাবেন।
জি, একদম রেডি অবস্থা পাবেন।
10 পিস কাভারের দাম আমি আপনাদের বলতেছি।
জি,
এই ক্ষেত্রে যদি কারো সোফা যদি মনে করেন যে মানে আমার 6 সিটের সোফা 12 পিস লাগবে, এই ক্ষেত্রে দাম বাড়বে। যদি মনে হয় যে আমার 4 সিটের সোফা 8 পিস লাগবে, সেক্ষেত্রে দাম কমবে।
ও হ্যাঁ, তা তো অবশ্যই কমবে।
ঠিক আছে ভাই, আমরা 10 পিসের দাম সবসময় শো করি।
জি, ম্যাক্সিমাম জায়গায় 10 পিস থাকে।
এরপরে ভাই এই যে একটা কাপড় দেখেন, অনেক সুন্দর, অনেক গ্লেজি কাপড় এগুলো।
এই যে দেখেন খুব সুন্দর,
10 পিসের এক সেট প্লেন ফোমে হচ্ছে আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
এগুলো কিন্তু গ্লেজ আছে। জি, চমৎকার।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন, আসলে ভাই এক ভিডিওতে মনে করেন সব
এই যে দেখেন, যারা একটু ভাইব্রেন্ট টাইপের নিতে যাচ্ছেন তাদের জন্য এটা দেখেন। ওয়াও, সুন্দর একটা কালার, চমৎকার কালার।
এক ভিডিওতে সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। 10 পিসের এক সেট অনলি 2800 টাকা, প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, বড় ফুলের মধ্যে যারা চান তারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
তারা নিতে পারবেন। এই যে বড় ফুল।
10 পিসের এক সেট প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে ফুলের মধ্যে, অনেক সুন্দর, এটাও
এই যে দেখেন, যেটা একটু মানে একটু দেখেন চকচকে ঝকঝকে গ্লেজি গ্লেজ চাচ্ছেন।
গ্লেজি কাপড় যারা চান আর কি, ঘরের মানে লোককে একটু এই করে ব্রাইট করবে আর কি কাপড়গুলো।
জি,
যে এগুলো হলো প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
28। জি
ভাই এটা তো দেখালাম আপনার মিডিয়াম রেঞ্জের কাপড়গুলা, একটু ভালো রেঞ্জের যেসব কাপড়গুলো আছে এইগুলা কিছু কাপড় একটু দেখাই দিব আপনাদের।
জি জি জি, শিওর।
যেমন ভাই এই যে একটা কাপড় আছে, এগুলা কালেকশনগুলো নতুন কালেকশন।
এই যে দেখেন, এগুলো কি ফেব্রিক্স ভাই?
আর কাপড়গুলা ভাই এইগুলা কাপড় না ধরলে আপনি কাপড়ের কোয়ালিটি বুঝবেন না ভাই।
জি,
যদি বলেন যে আপনার মানে ফ্লোর ম্যাটের মতো মোটা, এগুলা একটু ধরে দেখেন ভাই কাপড়গুলো।
ও my goodness, এগুলো কিন্তু অনেক মোটা ফেব্রিক্স।
এবং এই যে গ্লেজি, জি ভাই গ্লেজি, অনেক গ্লেজি কাপড় এগুলা।
আমি যে জিন্স পরে আছি তার চেয়েও মোটা।
এবং এই কাপড়গুলার মান এতটাই ভালো যে সব কাপড় আপনি 10-15 বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড় আপনি ফেলে দিবেন, খাবার ফেলে দিবেন, কিন্তু কাপড় ব্যবহার করে কিছু করতে পারবেন না।
জি জি, কাপড় নষ্ট হবে না আর কি, কিচ্ছু হবে না।
জি, এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, প্লেন ফোমে বানালে দাম পড়বে অনলি 7000 টাকা।
জি, 7000 টাকা।
আর যদি ডিজাইন ফোমে নেন সেম কাপড় দিয়ে, তাহলে পরে দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা।
ডিজাইন হবে না। জি, 9000 টাকা।
এই মানে কিছু কাপড় একটু কালেকশন একটু দেখাই দিই।
জি, শিওর।
যেমন এরপর এই যে একটা কালেকশন ভাই,
এই যে দেখেন, যারা একটু মেরুন লাভার আছেন, মেরুন অ্যান্ড গোল্ডেনের একটা চমৎকার কম্বিনেশন।
প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা এই কাভারগুলো।
এই যে দেখেন,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এই কালেকশনটা অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আর যারা দেখছেন অন্যান্য ডিজাইন দেখতে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাদের ছবি পাঠিয়ে দিবে।
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই।
এই যে দেখেন, এইটা আপনি সলিড ফর্মে এরকম নিলে 7000, এটা নিলে 9000 টাকা পড়বে 5 সিটের জন্য, অর্থাৎ 10 পিস।
এরপরে ভাই এই যে একটা কাপড় দেখেন, প্রত্যেক অনেক সুন্দর ভাই কালেকশনগুলো বানাইলে অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন, চমৎকার চমৎকার কালার আছে, সুন্দর সুন্দর। জি
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো দিয়ে।
জি,
এই যে একটা কালেকশন আছে ভাই, মানে কি বলবো অনেক সুন্দর লাগে এই কালেকশনগুলোতে, কাপড়গুলোতে কাভার রেডি করলে
দেখেন এগুলো কিন্তু রেডি করলে আরও বেশি সুন্দর লাগবে, অবশ্যই বেশি লাগবে যখন পুরো সেটটা করবেন তখন।
সুন্দর লাগে ভাই। আমরা আসলে কি মানে থান কাপড়টা বেশি দেখায় কেন, কারণ সবার সোফা কিন্তু একরকম থাকে না, একরকম থাকে না।
জি, রাইট,
যেহেতু আমরা আমাদের কাজগুলো আমরা রেডিমেড কাজ খুব কম দিই, কাস্টমার অর্ডার করলে ওই মনে করেন যে যাতে গুণগত মান যাতে ঠিক থাকে, সেলাই মানটা যাতে ভালো থাকে, ভালো কোয়ালিটি দিতে পারি, এই কারণে আমরা মনে করেন থান কাপড়টা বেশি রাখি।
জি, রাইট, জি, ধন্যবাদ।
যে এইগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে সিকল ডিজাইনের, অনেক সুন্দর এই কাপড়গুলো।
এই যে দেখেন, খুব সুন্দর। যারা একদম ফুলের মধ্যে যেতে চাচ্ছেন না তাদের জন্য এগুলা খুব দারুণ মডার্ন ডিজাইন।
এই এরকম ডিজাইনের কিছু কাপড় একটু দেখাই দিই, যেমন এই যে একটা আছে, ফুল নাই কিন্তু দেখতে অনেক সুন্দর এই কাপড়গুলো।
এই যে দেখেন, জি হ্যাঁ, মানে মডার্ন একটা ডিজাইন ভাইব আছে এগুলাতে, একটু ভাইব্রেন্ট কালারের মধ্যে দেখেন চমৎকার লাগছে।
জি এই যে একটা, এগুলো আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশনে একই মনে করেন যে আগেরটার একই ডিজাইনের, কালার চেঞ্জ আছে, ওইটা সি গ্রিন, এটাই অ্যাশ,
এই যে দেখেন, চমৎকার চমৎকার কালার চেঞ্জ, বিভিন্ন কালার। জি, এই যে দেখেন, এটা অ্যাশের মধ্যে, আবার এইটার মেরুনের মধ্যে আছে।
মেরুনের মধ্যে আছে। এছাড়া ভাই এইসব কাপড়গুলো আছে সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে ভাই, সব তো আসলে এক ভিডিওতে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি, না, জি
এছাড়া ভাই অনেকে জিজ্ঞেস করেন যে রোলের কাপড়গুলোর দামগুলো একটু বলে দিই।
জি
যেমন এই যে কাপড়গুলো আছে এগুলো আছে আপনার বিসকস কাপড়, এই কাপড়গুলো মানে গুণগত মান অনেক ভালো।
জি জি
এগুলো হলো 10 পিসের এক সেট, প্লেন ফোমে পড়ে 8500, ডিজাইন ফোমে পড়ে 10,500 এই কাপড়গুলো।
জি,
আর এই পাশে যে কাপড়গুলো আছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মোটা কাপড়, অনেক মোটা ভাই।
এটা ওয়াও, জি
এই কাপড়গুলো মানে বলার অপেক্ষা রাখে না যে আপনার দোকানে যে কোনো কাপড় থেকে এই কাপড়গুলো মোটা বেশি।
জি,
এই কাপড়গুলো দিয়ে প্লেন ফোমে কাভার পড়ে হলো 8500 টাকা, ডিজাইন ফোমে পড়ে 10,500 টাকা। যে যেটা নিতে পারেন সবগুলো একই দামের এই কাপড়গুলো, এই মডেলের এই কাপড়গুলো সবগুলো একই দামের।
10,000 একই দামের। দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে। জি
এছাড়া ভাই এইদিকে যে কাপড়গুলো আছে এই রোলেরগুলো, এগুলো হলো আপনার প্লেন ফোমে পড়ে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে পড়ে 9000 টাকা।
জি, 9000 টাকা।
প্রত্যেকটা কালার মানে একাধিক কালার আছে প্রত্যেকটা ডিজাইনের।
জি
এছাড়া এইদিকে যে ডিজাইনগুলো আছে এগুলো আপনার প্লেন ফোমে হলো 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
জি,
ভাই এখন তো এতক্ষণ তো দেখলাম ফোম কাভার, এখন ভাই ফোম কাভার নেওয়ার পর অনেকে কিন্তু পুরো ম্যাট সেটটা চায়, মানে ম্যাট সেট ছাড়া কিন্তু একটা সোফা সেট কিন্তু অপূর্ণতা থেকে যায়।
জি, অবশ্যই প্রয়োজন, রাইট, ট্রু।
একটু দুইটা ম্যাট সেট একটু সাদায় দেখাবো, একটু সময় দিবেন ভাই।
জি, একটু দেখেন।
এখন দেখাবো ম্যাট সেটগুলা।
জি, এই যে দেখেন।
আমি এর আগে কিন্তু ফোম কাভারগুলো একটু দেখি, মানে ধারণা দিয়ে দিচ্ছি দাম কেমন। ম্যাট সেটগুলো উপরে যেটা থাকে আর কি, 13 পিসের ম্যাট সেট, এটা একটা সেটে কী কী থাকে আমি কিন্তু দুই দামের কাভার দেখাইছিলাম ভাই।
জি জি জি
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800, আর একটা দেখাইছিলাম হলো ভালো মানে কাভার যেগুলো মানে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
জি,
অর্থাৎ আপনার যারা কম দামি কাভারটা নেয় এরা কিন্তু দামি ম্যাটটা নিতে যাবে না।
স্বাভাবিক।
জি, এই ক্ষেত্রে ভাই যে মিডিয়াম রেঞ্জের যে ম্যাটটা হয়, ম্যাটে কী কী আছে আমি একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল কাভার।
রুমাল, কুশন কভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল কভার,
জি, টোটাল হচ্ছে 13 পিস।
13 পিস,
13 পিসের এই ম্যাট সেটের দাম হচ্ছে অনলি 3000 টাকা।
3000 টাকা। কুশন কি আলাদা?
3000 টাকা। কুশনটা আলাদা থাকে ভাই। এই ক্ষেত্রে হলো আমি মনে করেন দুইটা সেট একটু দেখাই, পরে আমি বাদ বাকিটা কুশন টুশন কীভাবে কি আমি বলে দিব।
জি জি, ওকে, জি জি।
এরপরে ভাই আর যে দামি যে সেটটা আছে এখানে সাদা রাখছি, এই ম্যাট সেটে কী কী আছে?
এটা দেখেন, এটা প্রিমিয়াম। ওয়াও,
এটাও সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
জি জি,
এই ম্যাট সেটগুলো এগুলো কিন্তু মোটা কাপড় ভাই, কাপড় অনেক মোটা এগুলো।
একটা টি টেবিল। জি জি, খুব সুন্দর কাপড়,
জি, এই জি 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 এইগুলো হলো আপনার 13 পিসের এক সেটের দাম পড়ে অনলি 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা। অর্থাৎ আপনার মিডিয়াম রেঞ্জের যেটা আছে এটা হলো 3000 টাকা, একটু দামি যেটা এটা হলো 4200 টাকা।
জি জি
আর যারা আমাদের কাছে ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য অফার হিসাবে ওই যে আপনার বালিশের ভিতরে মানে ভিতরে যে বালিশটা, কুশন বালিশটা, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
জি জি, ও চমৎকার, টোটাল।
একটা পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। এটা ম্যাক্সের বালিশগুলো হবে, ম্যাক্সের কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
জি, খুব ভালো মানের কোয়ালিটি, ফাইবারে বালিশ।
জি জি, ফাইবারের বালিশ।
জি, এবং
আর এছাড়া ভাই আপনার মানে মার্কিনের যে বিষয়টা, অর্থাৎ ফোমের উপর যে আস্তর কাপড়টা থাকে, এটা প্লেন ফোমের যে মার্কিনটা হয়, প্লেন ফোমের মার্কিনগুলো যেহেতু আমরা পাতলা কাপড়টা দিয়ে থাকি, এটা ফ্রি অবস্থায় থাকবে প্লেন ফোমের সাথে।
জি জি জি
আর ডিজাইন ফোমের মার্কিনটা যেহেতু আমরা মোটা লেপের কাপড়ে কাপড়টা নিজেরা তৈরি করে থাকি, সেহেতু এটা একটা দাম নির্ধারণ করা হয়েছে 100 টাকা পার পিস, অর্থাৎ 10 পিসের এক সেট 1000 টাকা পড়ে, 1000 টাকা পড়ে।
জি জি, পারফেক্ট, 1000 টাকা পড়বে।
আর ভাই ডেলিভারি চার্জের যে বিষয়টা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি, একদম সমগ্র বাংলাদেশ।
পুরা সেট নিলে ফোম কভার 13 পিসের সেট ম্যাট সহ করে নিলে পারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি, ইনশাল্লাহ।
আর অর্ডারের ক্ষেত্রে হলো কি ভাই, যারা আমার শোরুমের আশেপাশে আছেন, আমাদের প্রতিবেশী অথবা শহরের ভিতরে আছেন, তাদের আমি welcome করবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি
আর যারা আমাদের থেকে দূরে আছেন, শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তাদের আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি
আর অর্ডারের ক্ষেত্রে আসলে কি, আপনি 1000 টাকা আগে দেওয়া লাগে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট বুঝে রেখে বাকি টাকা দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং অথেন্টিসিটি যাচাই করার জন্য সুযোগ থাকলে চলে আসবেন, আদারওয়াইজ ভিডিও কল দেবেন, শোরুম দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। জি, ঠিকানাটা আরেকবার।
জি জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন, একদম অথেন্টিক সোয়ানের ফোম কভার চাচ্ছেন, ফোম চাচ্ছেন বা সুন্দর মানের ভালো মানের কভারগুলো চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মূল কথা হচ্ছে অরিজিনাল খাঁটি পণ্য পাবেন এখানে। আল্লাহ হাফেজ।